আপনার আমার এখানে চিকিৎসা কয় মাস করছেন?
চার মাস।
চার মাস চিকিৎসা হয়েছে। এখন কি শারীরিক কোনো সমস্যা আছে?
জি না।
এখন সম্পূর্ণ সুস্থ আছেন? আমরা একটা একটা করে রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরছি। বিশেষ করে এই রোগীটা গ্যাস্ট্রোলজি ক্যান্সার ছিল, স্টমাক ক্যান্সার ছিল। এখন সবগুলা রিপোর্ট আল্লাহর রহমতে ভালো আসছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আমার সাথে রয়েছেন আহ ক্যান্সার গবেষক ডাক্তার শামীমা স্বপ্না, সাথে রয়েছেন ক্যান্সার গবেষক ডাক্তার মোহাম্মদ আসলাম। বিশেষ করে আপনারা জানেন যে গণস্বাস্থ্য হোমিও বিশ্বনন্দিত একটি প্রতিষ্ঠান, যেখানে আমরা চল্লিশ জন ডাক্তার কাজ করি। আমাদের বিশেষ করে ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সারোয়ার, আপনারা ইউটিউব, ফেসবুক, গুগল, টিকটকে সার্চ করলে প্রায় সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্বে মরণব্যাধি ক্যান্সার রোগ থেকে মুক্তি যারা পেয়েছেন তাদের সাক্ষাৎকার পাবেন। বিশেষ করে আজকেও আমরা একজন রোগীর রিপোর্ট আমাদের কাছে, আল্লাহর অশেষ রহমতে রিপোর্টে সম্পূর্ণ ভালো আসছে। বিশেষ করে আমরা একটা একটা করে রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরছি। বিশেষ করে এই রোগীটা গ্যাস্ট্রোলজি ক্যান্সার ছিল, স্টমাক ক্যান্সার ছিল। এখন সবগুলা রিপোর্ট আল্লাহর রহমতে ভালো আসছে। বিশেষ করে আমরা আপনাদেরকে রোগীর সাথে পরিচয় করে দিচ্ছি। আপনার নাম কি? দিল বাহার। আপনার স্বামীর নাম? মকবুল হোসেন। আপনার মূল যে গ্রাম, গ্রামের নাম কি? বলিয়াকান্দি। পোস্ট অফিস
চালিবাংলা।
চালিবাঙ্গা, থানা মেঘনা, জেলা কুমিল্লা। আপনার আমার এখানে চিকিৎসা কয় মাস করছেন?
চার মাস।
চার মাস চিকিৎসা হয়েছে। এখন কি শারীরিক কোনো সমস্যা আছে?
জি না।
এখন সম্পূর্ণ সুস্থ আছেন, কোনো ধরনের প্রবলেম নাই? আল্লাহর রহমতে শারীরিক ভাবে আপনি একবারে ফ্রেশ আছেন। আচ্ছা, আপনার কি হয়?
আমার আম্মু।
আপনার আম্মু। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলী।
মোহাম্মদ ডালিম। আহ তো আপনার পিতার নাম হলো মকবুল হোসেন।
মকবুল হোসেন।
আচ্ছা, আপনার আম্মুর রিপোর্ট গুলা তো কে করেছে? আপনি করেছেন?
জি, আমি করেছি।
রিপোর্ট গুলা কি দেখছেন আপনি সম্পূর্ণ?
জি স্যার।
আমাদেরকে খালি দেখাইছেন, অন্য ডাক্তারদেরকে দেখাইছেন?
না, আপনারা অন্য ডাক্তার দেখেন।
আচ্ছা, অন্যান্য ডাক্তারদেরকে দেখাইবেন যাতে ওইসব ডাক্তাররা বুঝতে পারে যে ক্যান্সার পৃথিবীর থেকে মুক্তি পাওয়া যায়।
সারা পৃথিবীর ডাক্তাররা বলেন ক্যান্সার নো আনসার, ক্যান্সার ভালো হয় না। ক্যান্সার হলে আমরা সাময়িক চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারের মৃত্যু হয়, এটাই মেনে নিতে হয়। কিন্তু আমরা হোমিওপ্যাথিকে বলে থাকি, একটা বডির যদি ফোর the point adjust করা যায়, মেডিসিনের ফোর the point adjust করা যায়, তাহলে রোগটা রোগের রোগীর এবং রোগের এবং ওষুধের ফোর the point যদি অ্যাডজাস্ট করা যায়, তাহলে রোগটা যত বড়ই হোক না কেন ভালো হয়। একসময় আমরা বলেছি যক্ষা হলে রক্ষা নেই, একসময় আমরা বলেছি টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে, একসময় বসন্ত হলে সমস্ত শরীর পচে যেত, একসময় ডায়রিয়া হলে গ্রামের পর গ্রাম মানুষ মারা যেত। আজ কিন্তু সেগুলোর কোনো ভিত্তি নাই, সম্পূর্ণরূপে মানুষ সুস্থ হয়। এখন রয়েছে মরণব্যাধি ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস। এই চারটা রোগের প্রতি মাসে চিকিৎসা করতে দুই তিন লক্ষ টাকা প্রয়োজন হয়, চার লক্ষ পাঁচ লক্ষ টাকা প্রয়োজন হয়, আবার রোগীটাও মারা যায়। আল্লাহর অশেষ রহমতে গণস্বাস্থ্য হোমিওতে ইতিমধ্যে সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্বে ডকুমেন্ট তৈরি হয়ে গেছে যারা সুস্থ হয়েছে। আপনিও আজকে ডকুমেন্টের একজন তৈরি হয়ে গেলেন, আপনি সম্পূর্ণরূপে সুস্থ হয়েছেন। বিশেষ করে দেশবাসীকে বলবো, ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ সেটার মরণ বিধি নয়, গণস্বাস্থ্য হোমিওতে আসলে সম্পূর্ণরূপে সুস্থ হয়।